দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। একই মঞ্চে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির, সাহিত্যিক সম্বর্ধনা ও ঘাটাল মহকুমার স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে লেখা বই প্রকাশ। ভারতের স্বাধীনতা আন্দোলন ছিল মানুষের দ্বারা একটি মহান আন্দোলন, যেখানে ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে বহু স্বাধীনতা সংগ্রামী নিজেদের জীবন উৎসর্গ করে দেশ মায়ের জন্য অবদান রেখে গেছেন। নিতাইচরণ মাইতি ছিলেন ঘাটাল মহকুমার বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী। এমনকি সমাজের নানা সৃজনশীল কাজের সঙ্গেও তিনি যুক্ত ছিলেন। এলাকার ছেলেমেয়েরা যাতে পড়াশোনা করতে পারেন সেই জন্য বিদ্যালয় স্থাপন থেকে শুরু করে জনসাধারণের যাতায়াতের জন্য এলাকায় বেশ কয়েকটি রাস্তা তার হাত ধরেই হয়েছিল। বর্তমানে সেই বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীর স্মৃতিচারণার উদ্দেশ্যে তার আত্মীয় পরিজন ও এলাকাবাসীর সহযোগিতায় গড়ে ওঠে নিতাইচরণ মাইতি স্মৃতি সংরক্ষণ সমিতি, যার বর্তমান সম্পাদক মাননীয় ডক্টর অভিজিৎ চক্রবর্তী মহাশয়। আর এই সমিতির উদ্যোগে প্রতি বছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি নানান ধরনের সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এবছরও সমিতির উদ্যোগে যথারীতি সেই কর্মসূচি অনুষ্ঠিত হলো ঘাটাল মহকুমার দাঁড়ি অযোধ্যা কেসি উচ্চ বিদ্যালয়ে, যেখানে রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন 77 জন। শুধু তাই নয়, এই দিন এই মঞ্চ থেকেই সমাজের তিনজন বিশিষ্ট সম্মানীয় সাহিত্যিকদের দেওয়া হলো সম্বর্ধনা। সেই তিনজন বিশিষ্ট সাহিত্যিক হলেন মাননীয় সাহিত্যিক অরুণ মুখোপাধ্যায় মহাশয়, মাননীয় সাহিত্যিক আশিস হুদাইত মহাশয়, মাননীয় সাহিত্যিক ডক্টর অভিজিৎ চক্রবর্তী মহাশয়। এমনকি এবছর উল্লেখযোগ্য বিষয় হলো, এই দিন ঘাটাল মহকুমার স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে মাননীয় অধ্যাপক ডক্টর অভিজিৎ চক্রবর্তী মহাশয়ের লেখা আজও রোমাঞ্চকর বই প্রকাশ করা হয়, যার উদ্বোধন করেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়।
হাত লাগিয়ে দিন, হাত লাগিয়ে দিন। আজও রোমাঞ্চকর স্বাধীনতা আন্দোলনের ঘাটাল মহকুমা। এই বইটির মধ্যেও স্বর্গীয় নিতাইচরণ মাইতি মহোদয়ের অনেক গাথা উল্লিখিত।